কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে গত 20 দিন ধরে তৃণমূল ছাত্র পরিষদের তরফে আন্দোলন হয়ে আসছে। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বক্তব্য, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সহ বিভিন্ন উচ্চ আধিকারিকরা কোর্ট কেসের ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, তার হিসেব তারা দিতে পারছে না। এমনকি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ অন্যান্য আধিকারিকরা বিশ্ববিদ্যালয়ে আসছেন না। এর প্রতিবাদে বিগত কয়েকদিন ধরেই আন্দোলন হয়ে আসছে। আজ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ অন্যান্য আধিকারিকরা বিশ্ববিদ্যালয়ে আসতেই তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। বিক্ষোভ চলতে থাকে বেশ কিছু সময় ধরে। ছাত্র পরিষদ তাদের পদত্যাগের দাবি জানানো হয়। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের এই বক্তব্যে বিষয়গুলো উচ্চ মহলে জানানো হয়েছে। আন্দোলনকারীরা যদি লিখিত অভিযোগ জানায় আমরা এই বিষয়ে কথা বলবো।
কোনো কাজ করতে পারলাম না। ছোটকে গাড়ি টানতে বলো, জোর করে বার করে দেওয়া হলো। কোনো কারণ জানি না আমি, কোনো কারণ নেই আমার কাছে, কোনো কারণ নেই। বিশ্ববিদ্যালয়টা সুষ্ঠুভাবে চলছিল বলে বার করে দেওয়া হলো।
হেনস্থা করা হয়েছে?
আপনাকে কি হেনস্থা করা হয়েছে?
হ্যাঁ, আমার ওরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, শেষ পর্যন্ত আমার চেয়ারের পেছনে এসে ঠেলাঠেলি আরম্ভ করে। এই অপমান সহ্য করা যাচ্ছে না, আমাকে বেরিয়ে যেতে বলছে। আমি 3 ঘন্টা 3.5 ঘন্টা সহ্য করেছি, কোনো কাজ করা গেল না। সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় এমআই ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই একটা কাজও করতে পারলাম না। ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই কাজ করতে পারলাম না।
চোর বেশি দূর হটো, বেশি দত্তপালের দালাল বেশি দূর হটো, বেশি তুমি হায় হায়,
10টা থেকে বিক্ষোভ মিছিল করা ছিল।
চোর বেশি দূর বাড়ো।
হ্যাঁ, 10টা থেকে পাখা এবং আলো বন্ধ করা ছিল,
গুরুতর অভিযোগ যে চেয়ারে ধাক্কা দেওয়া হয়েছে এবং তাকে বার করে দেওয়া হয়েছে।
অভিনব, দেখা যাচ্ছে ভিসি তো চলে গেলেন, বেরিয়ে গেলেন, এবং যাওয়ার সময় তিনি আমাদেরকে যেটা বললেন সেটা হচ্ছে তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে এবং তাকে কাজ করতে দেওয়া হলো না।
আমি তো আগেই বললাম যে মিথ্যা কথার হচ্ছে মাস্টার মাইন্ড, এবং নাটক কীভাবে শিখতে হয় এনার থেকেই শিখতে হবে।
জোর করে বের করে দেওয়া হয়েছে।
তো এইগুলো তো কোনো ব্যাপারই না, এ তো বলবেই। আপনারা তো আপনাদের সামনেই আন্দোলন চলছিল দীর্ঘক্ষণ, প্রায় 3 ঘন্টা ধরে আন্দোলন চলছিল। আন্দোলনের ভাষা আমাদের কী ছিল সেটা আপনারা দেখতে পেয়েছেন। আপনারা কোনো রকম অসভ্যতামি, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য এসব দেখেছেন কি? আপনারাও দেখেননি যে চেয়ার ধরে টানাটানি হয়েছে, ওনাকে শারীরিক নিগ্রহ করা হয়েছে। এর আগেও নন টিচিংরা বলেছে যে আমাদের যে ভিসির যে বাইরে যে স্টাফ বসে মহিলা, ওনাকেও নাকি আমরা বাজে বাজে কথা বলেছি, এইসব ধরনের উনি ওনারও স্টেটমেন্ট নিয়ে নিন, এ ধরনের কোনো কিচ্ছু হয়নি। উনি সম্পূর্ণ মিথ্যা কথা। যদি আপনাকে আবার আমি রিপিট করছি, মিথ্যা কথা, আর যদি নাটক দেখতে হয় তাহলে আপনার দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে আসতে হবে।
উনি একটা অভিযোগ করলেন যে ওনাকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা কাজ দিয়েছিলেন, সে কাজ।
কি বললাম, মিথ্যা কথা বলতে মাস্টার মাইন্ড। এখন আপনারা দুটো জিনিস আজকে দেখান। একটা হচ্ছে যেদিন কনভোকেশন ছিল সেই দিন রাজ্যপালের সামনে সরকারকে কিভাবে তুলোধনা করেছিলেন, আর আজকে কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় শিক্ষামন্ত্রীর নাম কিভাবে ইউজ করছেন, ওইটা একবার আপনারা খালি দেখান, তাহলেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ছাত্রছাত্রীদের উপর ব্লেম দেওয়া এই ধরনের ছাত্র বিরোধী ভিসি, আমার মনে হয় এর আগে এই ধরনের কোনোদিন আমি দেখিনি। ছাত্র বিরোধী মানে ছাত্র দরদি হয় শিক্ষকরা, এ ছাত্র বিরোধী সম্পূর্ণ।
তো ভিসির গাড়ির সামনে শুয়ে পড়লো আপনাদের ছেলেরা, কি বলবেন?
দেখুন, আন্দোলন তো হবে, এ তো এখনও কিছু জবাবই দেয় নাই, চলে গেল তো ভয়ে, জবাবটা তো দেয়নি। যে টাকাগুলো খরচা করেছে সে টাকাগুলো তো ফেরত দিতে হবে, সে টাকাগুলো না ফেরত দিয়ে যাবে কোথায়?